আসসালামু আলাইকুম। যারা ভাজা কাজু পছন্দ করেন তাদের জন্য এটা। এটা আমরা বাসায় ঘরোয়াভাবে ভেজে থাকি। এই যে দেখেন, এটা ভাজতেছি, এটা আস্তে আস্তে কালার আসবে। হ্যাঁ, অনেক টাইম নিয়ে এটাকে সময় দিতে হয়। এটা হচ্ছে ভাজার পরের কালার। দেখেন মাশাআল্লাহ, বাদামের সাইজটা কি সুন্দর, কি সুন্দর কালার আসছে এটাতে। এটা আমরা একদম নতুন তেল দিয়ে ভাজি, সুন্দর করে যত্ন করে। কাস্টমার অনেক পছন্দ করে এটা। কারো যদি প্রয়োজন হয় হাফ কেজি, 1 কেজি, হ্যাঁ, জানাবেন। আসসালামু আলাইকুম।